টার্গেট করে হামলা, অল্পের জন্য রক্ষা বিধায়কের অভিযোগ। দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম থানার পোল্লাপাড়া এলাকায় রবিবার দুপুরে চাঞ্চল্যকর ঘটনা ঘটে। রাস্তায় দাঁড়িয়ে থাকা বিধায়ক বুধুরাই টুডু অদূরেই দুষ্কৃতীরা আগুন লাগিয়ে দেয়। অল্পের জন্য রক্ষা পান তিনি। বিধায়কের দাবি, ওই দুষ্কৃতীদের মূল লক্ষ্য ছিলেন তিনি। ঘটনার পরেই তিনি থানায় অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। এলাকায় ছড়িয়েছে উত্তেজনা। কারা এই হামলার পেছনে, কি উদ্দেশ্যে আগুন লাগানো হয়েছে তা জানতে পুলিশ বিভিন্ন দিক থেকে খতিয়ে দেখছে। বিধায়কের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। এলাকাবাসীর একাংশ বলছে, এটি পরিকল্পিত ষড়যন্ত্র। এর সঠিক তদন্ত হয়ে দোষীদের শাস্তি প্রদান করা দরকার। পতিরাম থেকে Hili News Bangla র নিজস্ব প্রতিবেদন।
দেখুন, আমি বালুরঘাটে যাচ্ছিলাম কাজে, তো ঠিক পাগলিগঞ্জের আগে, মণিপুরের পরে যে পাগলিকালী আছে, তার একটু আগে রাস্তার বাঁ সাইডে আমি হঠাৎ করে ফল নিতে গেছি, কুল। তো এইবার কুল নিতে গিয়ে আমি দাঁড়িয়ে আছি, কুল আমি একটু বেশি অ্যামাউন্টের নেবো, প্রায় 5 কিলো মতো নেবো, তো তাই একটু টাইম লাগছে। তো ঠিক ওই সময় তিনটা ছেলে এসে, তো তার আগে আসছিল কিন্তু অনেক আগে। তো এইবার তিনটা ছেলে আসার পরে আমার হঠাৎ তারা চলে যাওয়ার পরে হঠাৎ যেন আমার পিছনে আগুন। এইবার আমার যা মনে হলো যে যিনি বিক্রি করছেন ফল বিক্রেতা, তিনি যদি আমাকে না সতর্ক করতেন, লাফ মেরে আমি কিন্তু সেখান থেকে সরে যাই। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে সেখানে। কিন্তু সেখানে এত ফাঁকা জায়গায় কেউ নেই, কীভাবে আগুনটা তো এমনি এমনি লাগবে না। তাই আমার একটা সন্দেহ হচ্ছে, তার জন্য আমি কমপ্লেন করতে আসছি। যদি কেউ বা কাহারা এটা দুষ্টামি করে থাকে, পুলিশ সরেজমিনে তদন্ত করুক, এটাই আমি থানাকে জানাতে এসেছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমার খুব অবাক লাগলো, সঙ্গে সঙ্গে আমি ওসিকে ফোন করেছি, ওসি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করেছে। ধরে নিলাম ওসি ফায়ার ব্রিগেডকে ফোন করতে 5 মিনিট টাইম লাগবে, তারপরে প্রায় ঘন্টা খানেক বা তার উপরে সময় লেগে গেল এই পতিরাম থেকে সেই পোল্লাপাড়াতে পৌঁছাতে ফায়ার ব্রিগেডে। এটাই আমার সবচেয়ে, তাহলে আমার মতো বিধায়ক লোক আজকে ফোন করার পরে যদি এত দেরিতে পৌঁছায়, তাহলে জনসাধারণের কী হবে, এটাই আমার প্রশ্ন।